দাদা ভাই, দিদি ভাই, ওই দেখো লাইট জ্বলে গেছে। আজকে আমরা রাত্রি ভিডিও করব। তো রাত্রি এই রান্নাটা খাতে খুব ভালো লাগে, haser mangso আর chler guror ruti। শীতের রাত দারুণ লাগবে না খাতি, haser mangso আর রুটি।
ঘুমের থেকে উঠেছে এখন, ঘুমের থেকে উঠেছে।
সন্ধ্যা, এটা কতটা গলাটা কত বড়। হুম,
একটু মিষ্টি খেয়ে নি।
আর মিথ্যে খাস না, মিথ্যে খাস না, মিথ্যে খেলে পরে থাকে না। ওরে বাবা, আজকে মোজাও পড়েছে দেখি তো।
একটু মিষ্টি খাই, টক দইয়ের গন্ধ মুখে, টক দই।
ওর হাত মোজা আনতে হবে দুটো।
শীতকালের হচ্ছে সব থেকে স্পেশাল রেসিপি। শীতকাল ছাড়া অন্য কোনো টাইমে এই রেসিপিটা এত ভালো লাগবে না, শীতকালে যত ভালো লাগে। তো আজকে রাত্রে করা হচ্ছে কারণ শীতের রাত, খেতে দারুণ লাগবে আর সবাই থাকবে, একসাথে খাওয়া হবে।
একটু তাপ পেয়েছে আর তেল ছেড়ে দিয়েছে।
একদম পুরো টাইট হয়ে যাবে হাঁসটা, পুরো গোল হয়ে যাবে।
হ্যাঁ, আর অল্প খড় নেই ওখানে।
হয়ে গেছে না?
হ্যাঁ, দারুণ হয়েছে বা।
হাঁস কাটা হয়ে গেছে। haser mangso ধুতে ধুতেই আমি চালের গুঁড়ি দিয়ে গরম জল করিয়ে চালের গুঁড়ির আলাদা মারিয়ে নেই রুটি বানাবার জন্য।
বাবা, তোমাদের মা বলতে বলতে তুমি চলে আইছো।
বাবা,
হুম, জাজরিটার এক জাজরি মাংস হয়েছে।
অনেক মাংস হয়েছে তো,
হ্যাঁ,
মেলা মাংস হয়েছে, মনে হচ্ছে না haser mangso।
দারুণ হয়েছে মাংস তো। আজকে মাংসটা খেতে খুব ভালো লাগবে।
চরম মাংস।
ওই তো পুকুরে চড়া হাঁসের হাঁসগুলো ওরকম সুন্দর তেল হয়।
আর আমাদের বাড়িতে haser mangso বাটা মশলা না হলে ভালো লাগে না, আমরা পাটা পুঁতে বেটেই নিই।
কড়াই কো, এই যে কড়াইটাই পিছনে।
আর জিরে ধনে তো কোনো কথাই নেই, আর মাংস রান্না করলে আমরা বেটে রান্না করি, আর খেতেও খুব আস্বাদ হয়।
এই জলের মধ্যে একটু লবণ দিয়ে দেবো।
জিরে ধনে।
এই তো তনু চলে এসেছে। বাবা তুই আলু কাট নে।
দাও। আমি কখন থেকে আসবো আসবো অপেক্ষা করছি, আমি কিন্তু দাঁড়িয়ে রয়েছি বাবার পিছনে। আলু দেবা?
হাঁসের মাংসতে আলু না দিলে পরে রুটি দেখে ভালো লাগবে নাকি? এই কিরম লাগতেছে রে? ওই ওই আলুটা বেশি খারাপ লাগে কিন্তু আমার কাছে।
আমার কাছে ভালো লাগে না ওটা,
ওই তো ওই আলোটা
ওই আলুটা আমার সে ভয় ভয়,
আমার খুব রাগ লাগে দেখলে।
আগুনের মতন দেখা যায়।
ওটা খুলে দিবি বাবা?
ভয় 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 লাগে।
না না, দাদা ভাই, দিদি ভাই, এই চালের গুঁড়ো আলা মারবার সময় জল ভালো করে ফুটিয়ে নিতে হয়, তাহলে আলাটা ভালো হয়।
হ্যাঁ, আগের দিন haser mangso খেয়েছি, চাল কুমড়ো ছিল, আলুও ছিল। আজকে শুধু আলুই দেওয়া হবে, আর রুটি দিয়ে খাওয়া হবে যেহেতু, ওই জন্য আলু না দিলেও ভালো লাগবে না।
আর মাংস দিতে গেলেই তো আগে আলু খুঁজবে সবাই।
আজকে মাংসটা খুব সুন্দর,
জল ভালো করে ফুটিয়ে নিচ্ছি, এখানে চালের গুঁড়ি দিয়ে দেবো।
মা তুমি আরো দুই এর থেকে আর দুটো দলা বানাও।
এরকম দুইটা দলা বানাও।
যা গুঁড়ে আনছে তিন ভাগের এক ভাগ দিতে।
আর আজকে রাতে আমাদের বাড়িতে ভাত হবে না, শুধু haser mangso আর এই চালের
ওটা ফেলে দিয়ে এটা ডালো।
আরো রয়েছে।
আটার রুটি
দেখুন কত সুন্দর মাখানো হয়েছে, এবার ঢাকা দিয়ে রেখে দেবো।
দাদা ভাই, দিদি ভাই, আজকের মাংসটা বাটা মশলা দিয়ে ভালো করে মাখায় নেবো। তা এর মধ্যে টমেটো দই কিচ্ছু দেবো না, ওই তো
কিন্তু পুরো দুই কিলোর উপরে মাংস হবে,
কত মাংস হয়েছে রে?
আড়াই কিলো মাংস আছে।
দিয়ে হবে।
স্বাদ মতো লবণ দেবো, এক চামচ হলুদ দেবো, আদা বাটা, রসুন বাটা, জিরে ধনে একসাথে বাটা, কাঁচা লঙ্কা শুকনো লঙ্কা একসাথে বাটা, লং দারচিনি এলাচ,
এ না রোমা,
আর দুটো তেজপাতা দেবো। সামান্য সরষের তেল মাখাবার সময় দেবো, আর সামান্য সরষের তেল কড়াইতে দেবো। তোমরা যে হাঁসের মাংস রান্না করবা সে সময় দই টমেটো ধনের পাতা কিচ্ছু দিবা না। আমি যেরকম এই যে রান্না করতেছি এইরকম রান্না করবা, দেখবা যে কি আস্বাদ হয় haser mangso। শীতের সময় তো দেখো যে কি আস্বাদ হয়। মশলা শিলনোড়ায় বাটিয়ে দেবা।
তো ঠাকুর দাদা haser mangso মাহা তো শেষ, আমি তো সব দিনই haser mangso এইরকম রান্ধি,
তুমি ঠাকুর দাদার কাছ থেকে শিখেছো না?
সেই মানে মাহাতি মাহাতো অর্ধেক রান্না।
মা ধরতে গেলেই তোর ঠাকুরদাদার কাছ থেকেই মা রান্না শিখছে।
হ্যাঁ, আমি ওর কাছ থেকে শিখছি।
ঠাকুমা কি করে জানবো, ঠাকুমা তো ছোট ছিল।
বিশাল মাখা না চটকায় দাদা।
বিশাল মাহাতো,
অর্ধেক রান্না হয়ে যেত মাংস যখন মাখাতো। একবার একটা দেশি মুরগি বাজার থেকে কিনে নিয়েছে, আমি কাটে কুটে বসে রান মাখাইছে, মনে হচ্ছে বাবা কি করছো তুমি? মা রান্ধে দেখ কি সুন্দর লাগবে না আজকে খাতে। আর সত্যি মা
ও দাদা আজকে মাখাও তো ওরকম দাদার মতন দশ পনেরো মিনিট ধরে মাখাও আজকে।
যে মাখাচ্ছে বসে বসে
মাখাচ্ছে তো।
যত মা
যত মাহান হবে তত ভালো আস্বাদ হবে haser mangso. এইবার পেঁয়াজ দিয়ে দেবো, আলু দেওয়া দিচ্ছি।
নির্জুম আজকে ব্যাঙের দেখ নাই।
এখন তো এখন তো দেখা হবে না এখন।
এই করতে হয়ে যাবে।
গরম নিয়ে যা, পাকা তাহলে দিতে হবে না, কিন্তু যে নাড়াচাড়া দেয় ঠান্ডায় যায়।
সে ড্যাং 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 করতেছে।
এবার আসলে কি করবো তোমার তোমার বড়দার কাছে দিয়ে দেবো, আমরা কেউ নেবো না।
হ্যাঁ না,
শালা টাক কত বড়, মানে একটা কাপ দিয়ে দেবো হাতে, একদম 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 করবে।
হ্যাঁ ও বড় বড় ঠাকুর তো টাক তো পুরো মাথায় টাক।
আবার
না
আরো তো চুল খাইতে বেলায় দিবেন আসলে।
ওই সারা বুড়ো তোর টাকটা ফেলা দেবো কাপ দিয়ে।
না, কান্দে নিলে বলবে নাই।
না না, আরো তো নেড়া হবে না, আসলে পরে তো তিন ভাই তো নেড়া হবে না।
লাল লাল পেঁয়াজ তো ওই জন্য ভাজলে পরে বোঝা যায় না যে লাল ভাজা হয়েছে কিনা।
পেঁয়াজ ভাজা হয়ে গেছে, আর মাংস দিয়ে দেবো।
বাপরে, মাংসটা মাখাইছে কি কালারে। মেন কথা কি রাত্রে বললে করলে পরে কি হয়, সবাই এক জায়গায় থাকা যায়, আর দিনের বেলাতে এক একজন এক এক জায়গায় চলে যায়, আর ভালো
এই সেটুক দিয়ে দি, সব
মনে করে
থাকতেও পারে না কেউ,
একসাথে দিয়ে দি, আবার গুঁড়ো দিতে
কাকিমা থাকতে পারে না তখন এখানে, আর
কেউ থাকতে পারি না।
পারবো
রাত্রে করলে কে ওর কাকিমাটা এখানে সবাই করে।
আর আজকে তো রাত্রিরে আমরা আজকে এইখানে হয়ে যাচ্ছে।
ওটা আগে ছানা আছে, ওটা ওটা একসাথে।
না। না, এতে কাঁচা গুঁড়ো দিচ্ছি। মাংস প্রায় কষানো হয়ে গেছে, আলু দিয়ে আর একটু কষাবো।
আলু তো অল্প করে।
ওরে আলু, এত আলু!
ও তার জন্য মানে বলছি যে আলু তো হবে না।
সয়াবিন বিরিয়ানির আলুটা যা টেস্ট লাগছিল খেতে আমার, এমনি বিরিয়ানি এত টেস্ট লাগে না আলু।
আরে তোমরা বাড়িতে ছিল না, সে ঠাকুমার অপারেশন হয়েছিল, তখন তো তোমরা সবাই ছিল না। তখন আমি সকালবেলাতে এই বড় কড়াইটাতে এক কড়াই পাস্তা রেঁধেছিলাম, সবাই দুই বাটি করে পাস্তা খেয়েছি। দারুণ সেন্ট বেরোয়েছে ঠাকুমা।
মাংস কষানো হয়ে গেছে, এখানে গরম জল দিয়ে দেবো। দাও।
আমার দিসলাটা দাও তো মা,
আরে বিটারা তো কম না রে।
শুধু তোমার জলাই না।
এইবার কুড়ি মিনিট ঢাকাতে রাখবো।
দাদা কাকা খেলছে তাই কাজের মধ্যে।
একা একা বসা রেখেছে, তারপরে খেলতেছে একা একা।
আজকে হাঁসের মাংসতে বাটা গরম মশলা দেওয়া হবে। গরম মশলা বেটে দিলে বেশি টেস্ট হয় হাঁসের মাংসতে।
যে সুন্দর গ্রান বাইরে হয়েছে। এইবার আরো দশ মিনিট জল দেবো। মাংস রান্না হয়ে গেছে, অনেক গরম মশলা দিয়ে নামায় দেবো।
এই রুটিগুলো বেশ নরম হয়। খেয়েছিস ওই জায়গায়?
না, এ ফার্স্ট টাইম।
হ্যাঁ, এটা চালের গুঁড়োর আটা না, চালের গুঁড়ো।
প্রচুর সফট তো।
হ্যাঁ, একদম বিশাল নরম হবে, দেখ এক গালা এটা খেয়ে নিয়ে যাবে।
এটা ছোটো মুঠো মতো চলে আসে।
হুম, খেয়ে দেখ, খেয়ে দেখ। আর haser mangso র সঙ্গে এটা হচ্ছে মানে একটা বিশাল কম্বিনেশন। এটা হচ্ছে মেন বাংলাদেশে চালু।
বাংলাদেশে প্রচুর সফট।
হ্যাঁ,
হাঁসের সেই মাংস।
হুম, সেদিন ভালো লেগেছিল কিনে দিনে।
হ্যাঁ,
তুই বল কেমন লাগলো খেয়ে?
দারুণ সফট, দারুণ টেস্ট। মাংসটা তো মানে স্পিচলেস। মানে এই রুটিটা ফার্স্ট টাইম ট্রাই করছি, খুবই ভালো খেতে।
এই রুটিটা হজম হয় খুব ভালো।
তুই চলে আইছে বাবা।
আটা রুটির এই সেন্টটা পাওয়া যায় না।
আর জানতাম তো সন্ধে বাসে একটা মাংস তুলে খাবেই। ও মাংস যতই খাক, ও নামাবো, নামানোর সঙ্গে একটা মাংস
রুটিটা ছেঁড়ার সময় কোনো জোরই লাগছে না, তুলোর মতো একবারে।
পুরো তুলোর মতো নরম একটা আলু ধর, মাংস দিতে হবে না।
haser mangso আলু আছে বাবা, ছোট ছোট আজকে কোনো ব্যাপার নেই, তার চিন্তা নেই।
ওদের মাংস আছে আজকে ঝাল নাই, তুই যেরকম ঝাল খেতে পারিস না,
না মাসি ঝাল খাওয়া শিখে গেছে এখন।
হ্যাঁ,
ঝাল খাওয়া শিখে গেছে এখন।
দারুণ হয়েছে রান্নাটা। রুটিতে খাওয়ার মতো মাংস হয়েছে আজকে,
সাংঘাতিক।
হুম, এই দেখুন haser mangso আঙুলে করে ছেঁড়া যাচ্ছে।
হ্যাঁ।
আপনার হলো আর একটা।